ওই একই রকম আছেন, যে কুৎসা, যে কুরুচিকর কথাবার্তা, সেটা তো উনি ছাড়তে পারবেন না। এবং Dilip Ghosh তো প্রোডাক্ট হচ্ছেন আরএসএস এর প্রোডাক্ট। আরএসএস হচ্ছে বিজেপির মাথা, এবং বিজেপিরও এইরকমই মনোভাব ভেতরে ভেতরে। অনেকে সামনেরটা ঢেকে রাখেন, আর Dilip Ghosh ঢেকে রাখতে পারেন না, ভেতরকার যে অবস্থান সেটা বাইরে চলে আসে। তাই জন্যে কখনো তিনি বলছেন বাঁশ কেটে রাখতে হবে, সবাইকে পেটাতে হবে, কখনো মনে করছেন যে ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী তার সম্বন্ধে কটূক্তি, কদর্য ভাষা ব্যবহার করা, আর এখন ইলেকশন কমিশনকে বলছেন মেসোমশাই। ইলেকশন কমিশনকে সম্মানীয় জায়গা দেওয়ার ব্যাপারে তার অনীহা, এবং তার পেট কনকন করছে এই কারণে নাড্ডা সাহেব একটা চিঠি দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে কটূক্তি করার জন্যে। তিনি ভেবেছিলেন এটা দলের মধ্যের ব্যাপার, মিটিয়ে নেব, বলে দেবো সরি, ওকে, দেখুন কিছুই হবে না। ইলেকশন কমিশন এবার দিয়েছেন, তাতে তার অসুবিধে হচ্ছে। এই জন্য দিলীপ ঘোষের এই রকম কটূক্তি ছিল, আছে, থাকবে। যদি বিজেপি মনে করে সত্যি এটার সুরাহা দরকার, তাহলে আমি মনে করি বিজেপি একটা শক্ত পদক্ষেপ নিয়ে দেখাক যে দিলীপ ঘোষকে আমরা দল থেকে বিতাড়িত করলাম এবং তাকে প্রার্থী পদ থেকে সরিয়ে দিলাম। হবে সেই হিম্মত?